গাজীপুরের শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা গ্রামে এক অসহায় পরিবারের জমি দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে একটি প্রভাবশালী মহল। ভুক্তভোগী পরিবার এবং এলাকার কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, ট্যাংরা মৌজার ৮১ নং দাগে মৃত সেকান্দার আলীর একমাত্র ছেলে আবুল হোসেন এবং তার দুই বোন আনোয়ারা ও বেগমের ১৮ গন্ডা জমি দখল করে নিয়েছে একটি ভূমিখেকো সংঘবদ্ধ দল। এদের মধ্যে রয়েছে ইব্রাহিম, মুন্না হাসান নজরুল, রিজিয়া এবং রজব আলী।
আমাদের কতটুকু জায়গা ছিল, আমার ভাই নিয়ে গেছে, মাসে আশেপাশে মাসে সব খেয়ে ফেলাইছে। মানে এটা বিচার চাই, আপনারা বিচার করুন। মানে বাড়ি ভিটাটো আছে, এই নিয়ে চাই নিয়ে যেতে। এই জায়গাটা পুরাটা নিয়ে গেছে, এটা জোর জবরদস্তি করে নিয়ে গেছে। আমরা বিচার চাই, এটা এক আল্লাহর কাছে কই, এই নিয়ে একটা পুরাটা এলাকাটা সব নিয়ে গেছে।
ডাঙ্গর সব পয়সা লইয়ে গেছে গা, আমরা ঘর পারি না, ডাঙ্গর মানুষ নাই, কিছু নাই, মানে যার বগলো যায় কি বিচার টিচার করে না। মানে এই যে জায়গাটা লইয়ে গেছে, মানে রাস্তাও বন্ধ হইয়া দিছে, মানে আমরা বাড়ি যাইবার মতনও নাই।
আমার দাদা সম্পত্তি আছিন, অনেক সম্পত্তি অনেক, মানে দাদা গেছে গা মারা, পরে আমার বাপে চলছি, বাপের টাতে পরে মুরা গেলে গা আঙ্গর টাতে লইয়ে গেছে গা। অনেক সব মানুষ অনেক দল ভাই আঙ্গরে মারবার চা আই হুমকি দে, একটু জায়গা কিনছি আমার হুর টাতে, এই জায়গাটা লেগে অনেক অত্যাচার করতেছে।
সোহাগ, আমার নানার অনেক সম্পদ ছিল, মানুষে নিয়ে গেছে, এখন বাড়ি ভিটাটা কিনা রাখছে, এটা নিবার লাগে অনেক হুমকি টুমকি দিতেছে, আম করে অনেক জ্বালা যন্ত্রণা করে। চেয়ারম্যান মেম্বারে জানাইছি, তারা কইছে দেখবো।
আমার পিতা সেকান্দর আলী, দাদা উবেদ আলী, ওদের বিশেষ সম্পত্তি আসলে বিশাল সম্পত্তি, কিছু দুর্গত দুষ্কারীরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই সম্পত্তিটা আমি কিনছি আমার ফুফুর কাছে। এটা নিয়ে যাওয়ার লাগে খুব জোর দখল করতেছে, কিন্তু এটা আমি চেয়ারম্যান মেম্বার ওদেরকে জানাইছি, ওরা খালি বলতাছে যে আমি দেখবো দেখবো করতে করতে বাইরে যা সম্পদ আছে সম্পূর্ণ নিয়ে গেছে। মানে বাড়ি ভিটাটা নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে গা। আমি এটা প্রশাসনের কাছে বিচার চাই। সম্পদ দুষ্কৃতির মানুষ লয়ে গেছে দূর দখলে, আমরা কিছুই করতে পারি না। সব আছে তো, অথচ কোনো লোক আসে না আমাদের সুষ্ঠু বিচার করার জন্যে। প্রশাসনের কাছে দাবি, আমাদের সুষ্ঠু বিচার যাতে করে।
সেকান্দরের যে নয় নারী,
জি জি,
এটা আজকে বোধ বহুদিন যাবৎ তারপর পুরান বাড়ি বসবাস করতেছে। এখানেও সেকান্দরের মেয়ে থাকে, সেকান্দরের পোলা থাকে। হ্যাঁ, এখানেও যদি কেউ জায়গা জমি পাওনা থাকে, কাগজপত্র পাওনা থাকে, ইউনিয়ন পরিষদ আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, তাদের কাছে বিচারাধীন দিব। দিলে হয়তো আমরা কাগজপত্র দেখতে যদি কোনো সমস্যা থাকে, সমস্যা থাকলে আমরা সমাধান করে দিব। একজনের তো স্থায়ী বাড়িঘর ভাঙিয়া দেওয়া, উচ্ছেদ করে দেওয়ার মতন তো কোনো সুযোগ সুবিধা আমি তো মনে করি না কেউ আছে।
এরা নিরহ মানুষ, খুব গরিব মানুষ, দিন আনে দিন খা। হ্যাঁ, তার উপরে যদি কেউ হস্তক্ষেপ করে, তো এটা আমগর এলাকাবাসী বা চেয়ারম্যান মেম্বার এটা আমগর দেহার একটা এখতিয়ার আমগর আছে। হ্যাঁ, এটা আমরা সূক্ষ্মভাবে দেখব, এটা যাতে তাগর হয়রানি কেউ না করে, এই ব্যাপারে আমরা সচেতন।